নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Aparajitoz channel. বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের জন্য আরও একটি নিয়োগের খবর নিয়ে এসেছি, সাড়ে সাত হাজার টাকা বেতনের চাকরি। তো সেই নিয়ে আমি আপনাদের জানাবো। তার আগে রিকোয়েস্ট করতে চাই, এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এবং এই ধরনের অন্যান্য যে কোনো আপডেট পেতে চাইলে, যে কোনো চাকরির খবর, যে কোনো সরকারি প্রকল্পের খবর পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখতে ভুলবেন না। তা বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন Government of West Bengal, Office of the Sub Divisional Officer, Balurghat, Dakshin Dinajpur. দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট সাব ডিভিশনের নিয়োগগুলি হতে চলেছে। টোটালে দুটি শূন্যপদ রয়েছে এবং আপনারা সাত হাজার পাঁচশো টাকা বেতন পাবেন। তো কোন পোস্টে নিয়োগ হচ্ছে দেখে নিন। ব্লক আশা ফ্যাসিলিটেটর পদে নিয়োগ হবে। এই জন্য আপনাদের কী কী যোগ্যতা লাগবে দেখে নিন। দু ধরনের যোগ্যতা আছে, যে কোনো একটি ধরনের যোগ্যতা আপনাদের লাগবে। প্রথম যে যোগ্যতাটা চাওয়া হয়েছে সেটি হলো master degree in social science, sociology, social anthropology, social work, business administration, economics, rural development or mass communication. এই যে সাবজেক্টগুলোর নাম বললাম, এই সাবজেক্টগুলো নিয়ে যদি আপনারা মাস্টার ডিগ্রি করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। এই যোগ্যতাটি যাদের নেই তারা, তাদের জন্য আরও একটি যোগ্যতা বলা আছে, সেটি হলো graduate degree in any discipline with minimum two years experience in health project. ওপরের যোগ্যতাগুলো যাদের নেই তাদের যদি শুধুমাত্র গ্র্যাজুয়েট করা থাকে, যে কোনো ডিসিপ্লিনে করা থাকলেই হবে এবং দু বছর এক্সপিরিয়েন্স থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে বলা আছে preference will be given to candidate having working experience in ASHA program. যদি এর আগে কেউ আশা প্রোগ্রামে কাজ করে থাকে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। তবে এমন কোনো ব্যাপার নেই যে আপনাদের কাজ করেই থাকতে হবে, না করে থাকলেও কোনো অসুবিধা নেই। যদি থাকেন আপনার কাজ করে তাহলে আপনারা অগ্রাধিকার পাবেন। তাছাড়াও আপনাদের কম্পিউটারে এমএস অফিস এবং ইন্টারনেট জানা থাকতে হবে। তাছাড়াও আপনাদের খুব ভালো কথাবার্তা বলার যোগ্যতা থাকতে হবে, কমিউনিকেট ইফেক্টিভলি। তাছাড়াও আপনাদের হার্ডওয়ার্ক করতে হবে এই কাজটিতে এবং যখন তখন যে কোনো জায়গায় যেতে হতে পারে। এখানে বলা আছে উইলিং টু ট্রাভেল এক্সটেন্সিভলি, অর্থাৎ রীতিমতো ট্র্যাভেল আপনাদের করতে হবে। এবং এখানে আরও একটি কথা বলা আছে, should be resident of the same sub division where he she is applying, অর্থাৎ আপনারা যে সাব ডিভিশনের বাসিন্দা সেই সাব ডিভিশনে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে বালুরঘাট সাব ডিভিশনের কথা বলা হয়েছে, বালুরঘাট এস সাব ডিভিশন, অর্থাৎ আপনারা যদি বালুরঘাট এস সাব ডিভিশনের বাসিন্দা হন তাহলে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য আপনারা আঠারো থেকে চল্লিশ বছর বয়স অবধি আবেদন করতে পারবেন। টোটালে দুটি শূন্যপদ রয়েছে। দুটি শূন্যপদের মধ্যে একটি শূন্যপদ শিডিউল কাস্টদের জন্য এবং একটি শূন্যপদ শিডিউল ট্রাইবদের জন্য। জেনারেলদের জন্য এক্ষেত্রে কোনো শূন্যপদ নেই। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আবেদন ফর্মটি, এটি আপনাদের ফিল আপ করতে হবে। ফিল আপ করার পর এর সাথে আপনাদের কী কী দিতে হবে দেখে নিন। আপনাদের প্রুফ অফ রেসিডেন্স, অর্থাৎ আপনারা যে বালুরঘাট এস সাব ডিভিশনেরই বাসিন্দা সেটি প্রমাণ করার জন্য আপনাদের ভোটার কার্ড অথবা রেশন কার্ডের জেরক্স কপি দিতে হবে। আপনাদের সমস্ত এডুকেশনাল কোয়ালিফিকেশনের জেরক্স কপি দিতে হবে। আপনাদের কাস্ট সার্টিফিকেটের জেরক্স কপি দিতে হবে এবং দু কপি পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ আপনাদের দিতে হবে এবং এজ প্রুফ হিসাবে আপনাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিতে হবে। সেই সাথে আপনাদের একটি ডিমান্ড ড্রাফট কাটতে হবে পঞ্চাশ টাকা দামের। সেই ডিমান্ড ড্রাফটটি কাটবেন আপনার এই ঠিকানার উদ্দেশ্যে: in favour of District Health and Family Welfare সমিতি, দক্ষিণ দিনাজপুর, পেয়েবল অ্যাট বালুরঘাট, এই ঠিকানার উদ্দেশ্যে পাঠাবেন। এই সমস্ত দিয়ে আপনাদের ফর্মটি একটি খামের মধ্যে ভরতে হবে এবং খামের উপর বড় বড় করে লিখে দিতে হবে application for the post of block ASHA facilitator. তারপরে সেই চিঠিটি আপনাদের বালুরঘাট এস সাব ডিভিশনের অফিসে গিয়ে জমা দিতে হবে। এখানে কোনো পোস্টের কথা বলা নেই, অর্থাৎ আপনাদের সরাসরি সেখানে গিয়ে জমা দিতে হবে। তা বন্ধুরা, আপনাদের যাদের এই সমস্ত যোগ্যতা আছে তারা চাইলে আবেদন করতে পারেন। আবেদন করার লাস্ট ডেট এখানে বলা আছে। আবেদন করার লাস্ট ডেটটি হলো পনেরো এগারো দু হাজার আঠেরো, নভেম্বর মাসের পনেরো তারিখ অবধি আপনারা আবেদন করতে পারবেন। তা বন্ধুরা, দেরি না করে আপনারা এই পিডিএফটি ডাউনলোড করে নিন এবং আবেদনপত্রটি ডাউনলোড করে নিন। ডাউনলোড করার লিঙ্ক এই ভিডিওটির নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে। তা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্যে।